বিভ্রান্ত করছে চালের বাজার। সবশেষ মৌসুমে বাম্পার ফলন সত্ত্বেও দাম চড়া। ঈদের পর সব ধরনের চালের দর বেড়েছে বস্তাপ্রতি প্রায় দুইশো টাকা। দাম বাড়ার কোনো কারণ খুঁজে পাচ্ছেন না ভোক্তা। আর ব্যবসায়ীদের অজুহাত, লম্বা ছুটিতে বাজার তদারকি হয়নি, সেই সুযোগে ধান মজুত করেছে অসাধু চক্র।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
চাহিদা কমে যাওয়ায় কয়েক সপ্তাহ ধরেই নিম্নমুখী এশিয়ার চালের বাজার। সবচেয়ে বড় রপ্তানিকারক ভারতে প্রতি টন খুদসহ সেদ্ধ চালের দর নেমে এসেছে তিনশো আটাত্তর ডলারে। ডলারের বিপরীতে বাথের বিনিময় মূল্য কমায় একই প্রবণতা থাইল্যান্ডের বাজারে। অথচ সবশেষ মৌসুমে বাম্পার ফলনের পরও উল্টো পথে হাঁটছে বাংলাদেশ। ঈদের আগে প্রতি কেজি মিনিকেটের দাম ছিল পঁচাত্তর টাকা, এখন সেই চাল কিনতে লাগবে আটাত্তর থেকে আশি টাকা। কেজিতে দুই টাকা বাড়িয়ে বিক্রি হচ্ছে আঠাশ চাল। নাজির শাইলে হাত দেওয়ার জো নেই মধ্যবিত্তের, অথচ সরবরাহ স্বাভাবিক। আগের মতোই কৃষি মার্কেট আর বাবুবাজার থেকে রাজধানীর বিভিন্ন দোকানে পিকআপ ভর্তি করে আসছে চাল।
ঈদের পরে চালের দাম কমবো, অনেক কোম্পানির চাল দেয় নাই, এই হিসাব করে চালের দাম কমবে, চাল আসতেছে। এখন ঈদের পরে না যাইতে দুদিন না যাইতে এক কেজিতে মনে করেন পাঁচ থেকে ষাট টাকা বাড়ছে।
নতুন করে মিল থেকে মাল আনে নাই, ঘরে যে মাল ছিল ওই মালের দামে বাড়ায় দিচ্ছে। আমরা এর আগে যে মালটা পরশু দিন যে মালটা কিনছি পঁচাত্তর টাকা, এখন চাই সাতাত্তর টাকা।
কয়েক বছর আগেও বর্ষা মৌসুমে চাতালে ধান শুকানোর কষ্ট ছিল, তাই দাম বাড়ত। কিন্তু এখন প্রায় সবই অটো রাইস মিল। ধান মেশিনে দিলে মুহূর্তেই বেরিয়ে আসছে চাল। এখানে পাক্ষিক উৎপাদন সক্ষমতা তিন গুণের বেশি মজুত করার নিয়ম নেই, কিন্তু সেই নিয়ম মানছেন না অনেকে। মজুদের অভিযোগ আছে কর্পোরেট বেনিয়াদের বিরুদ্ধেও।
মৌসুমি ব্যবসায়ী যাদের কোনো লাইসেন্স নেই, টাকা আছে, এরা এই ধরনের কিছু সংখ্যক মানে ভালো সংখ্যক লোক, এরা কিন্তু ধানটাকে স্টক করে নিচ্ছে। আপনার শুকনো ধান পেয়েছে, স্টক করে নিচ্ছে, করে নিয়ে মার্কেটটা কিন্তু ক্রাইসিস করছে। তাই বলে এই চালের দাম বাড়াতে কিন্তু মিল মালিকের কোনো ভূমিকা নাই।
এবারে আমরা হিসাব মিলাইতে পারতেছি না, আমরা চাউল বেশি মনে লস করতেছি, এরকম একটা সিস্টেম চলেছে। আর প্রত্যেকটা চাউলে এভারেজে বস্তা প্রতি আড়াইশো থেকে তিনশো টাকা করে বাড়ছে।
কুরবানি ঈদের পর থেকে ওয়েদারটা ভালো হয়ে গেছে, আর ইরি মৌসুমের ধান সবাই শুকায় স্টক করতেছে। এখন কৃষকরা নিজেরাই ধান স্টক করতেছে, ব্যবসায়ীদেরকে স্টক করতে হয় না।
উন্মুক্ত দরপত্রের মাধ্যমে ভারতের সঙ্গে সাড়ে আট লাখ টন চাল আমদানি চুক্তি করেছে সরকার। এর মধ্যে চল্লিশ শতাংশ চাল খালাস হবে মংলা বন্দরে, বাকি ষাট শতাংশ আসবে চট্টগ্রাম বন্দর দিয়ে। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।